আসসালামু আলাইকুম। পরিমিতির ষোলো পয়েন্ট একের অনুশীলনীর যে এক থেকে দশ পর্যন্ত অঙ্ক আছে সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি প্রথম পর্বটা না দেখে থাকো তাহলে অবশ্যই প্রথম পর্বটা দেখে আসো, কারণ প্রথম পর্বে এই ষোলো পয়েন্ট একের যতগুলো সূত্র আছে সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে তোমাদের জন্য এই চ্যাপ্টারটা একদম ইজি হয়ে যাবে। দেখো ষোলো পয়েন্ট একে এখানে এক নম্বর অঙ্কটা আছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, এর অপর বাহুদ্বয় একটা সমকোণী ত্রিভুজের কথা বলছে। তোমাকে যা বলবে সাথে সাথে ক্যাচ করে নেবা। একটা সমকোণী ত্রিভুজ বলছে, ওকে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেব। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ বলছে পঁচিশ, ওকে দিয়ে দিলাম পঁচিশ। এবার বলছে এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির চারের তিন অংশ, মানে একটা যদি এক্স হয়, ধরলাম এটা এক্স, বাকিটা হচ্ছে থ্রি এক্স বাই ফোর। কেন? কারণ একটা বাহু বলছে আর একটার চারের তিন অংশ, একটা যদি এক্স হয় এক্সের চারের তিন, এর মানে গুণ, তার মানে থ্রি এক্স বাই ফোর। এবার বলছে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, মানে এই বাহুটা এই বাহুটা, তাহলে এক্স এর মান জানা থাকলেই বাহু দুইটার দৈর্ঘ্য বের করা যায়। দেখো তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখে দিতে পারি এক্স স্কোয়ার, এই যে অতিভুজ বাদে বাকি দুইটা বাহুর স্কোয়ারের যোগফল সমান অতিভুজের স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার দিলে হবে নাইন এক্স স্কোয়ার বাই ষোলো, আমরা সম্পূর্ণ উপরে স্কোয়ার করে দিলাম, সমান পঁচিশের স্কোয়ার। এরপর এটাকে লসাগু করে দাও, লসাগু হয়ে যাবে ষোলো, তাহলে ষোলোর সাথে এক্স স্কোয়ার গুণ করলে ষোলো এক্স স্কোয়ার আর নাইন এক্স স্কোয়ার, তাহলে দুইটা যোগ করলে পঁচিশ এক্স স্কোয়ার একসাথে করে দিলাম। আর ওই পাশে পঁচিশের স্কোয়ার করলে যে পঁচিশ স্কোয়ার রেখে দিই, পঁচিশ স্কোয়ার মানে কি পঁচিশ গুণ পঁচিশ। আচ্ছা দেখো এক্স স্কোয়ারের সাথে কি আছে পঁচিশ বাই ষোলো, তাহলে এক্স স্কোয়ার রেখে দিলাম, এই যে পঁচিশ বাই ষোলো একটা ভগ্নাংশ ওই পাশে গিয়ে গুণ হয়ে উল্টে যাবে, তো ওপাশে আছে পঁচিশের স্কোয়ার গুণ উপরে যাবে ষোলো নিচে পঁচিশ। কেন আমরা পঁচিশের স্কোয়ারের মানটা লিখি নাই? কারণ এই যে দেখো পঁচিশ আর এখানে পঁচিশ আছে দুইটা, একটা কাটাকাটি থাকবে একটা পঁচিশ, পঁচিশ সাথে ষোলো গুণ করলে চারশো, এক্স স্কোয়ার সমান চারশো, এক্স সমান বিশ, তাহলে এক্সের মান কত বের হয়ে গেল বিশ। এখানে এক্সের জায়গায় বিশ বসাই দাও, বিশ বসাই দিলে চার দ্বারা ভাগ করলে চার পাঁচা বিশ, পাঁচ তিন পাঁচা পনেরো, তাহলে এটার মান বের হয়ে যাবে পনেরো। তাহলে আমাদের অপর দুইটা বাহুর যে দৈর্ঘ্য বের করতে বলছে সেটা কিন্তু বের হয়ে গেল। এরপরে দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কটা কি বলছে, এখানে বলছে বিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। দেখো এইখানে এই ধরো ভূমি, এই ধরো দেয়াল, একদম খাড়াভাবে একটা দেয়াল আছে। তাহলে বিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, একদম দেয়ালের সাথে এই পর্যন্ত খাড়াভাবে আছে।
এই পাশাপাশি মই। এরপর কি বলছে, মইটি গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। দেখো মইটা এরকম খাড়াভাবে আছে একদম এই দেয়াল বরাবর একদম নিচ পর্যন্ত বিশ মিটার। তার নিচের প্রান্ত যদি আমরা এইভাবে সরাই তাহলে উপর প্রান্ত নিচে নেমে যাবে না? দেখো তো অবশ্যই নিচে নেমে যাবে। তাহলে আমরা উপরের প্রান্ত নিচে নেমে গেল আমরা ধরে নিলাম, কতটুকু নিচে নেমে গেল? চার মিটার। আমাদের বলছে যে এই যে মইটি দেয়াল গোড়া থেকে কতটুকু সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। মইটা কিন্তু বিশ মিটার ছিল, তাহলে উপর থেকে চার মিটার নিচে নামছে, তার মানে এইটা কত রয়ে গেছে? ষোলো। এখানে এই পর্যন্ত কিন্তু বিশ, ক্লিয়ার? তো চার মিটার নিচে নামছে, তার মানে কত আছে? ষোলো। তাহলে এইটা কিন্তু সমকোণী ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করা যায়। কেন? কারণ এটা তো নাইনটি ডিগ্রি, এই লম্ব দেওয়া আছে ষোলো, আর ভূমিটা বের করলেই হয়ে গেল। তাহলে আমরা যদি এটাকে ধরি যে এ বি, যেটাকে ধরা যায় সি, এটাকে ডি ধরলাম, তাহলে বিডি বের করা যাবে। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোনো দুইটা বাহুর একটা বাহু বের করতে চাইলে রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস বাকি বাহুটার উপর স্কোয়ার, বিশের উপর স্কোয়ার, তারপর ষোলোর উপর স্কোয়ার, তাহলে বিশের স্কোয়ার সাথে চারশো, সেটা থেকে ষোলোর স্কোয়ার মাইনাস করে দিয়ে রুট করে দিলেই কিন্তু বিডির মান বের হয়ে যাবে। এটা ছিল আমাদের দুই নাম্বার, একদম সহজে করা যায়। তিন নাম্বারটা দেখো, তিন নাম্বার কি বলছে? তিন নাম্বার বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, সমদ্বিবাহু। তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নিই। এই যে সমদ্বিবাহু ত্রিভুজ, এটা ধরলাম এ, এটাও এ, এটা বি, সমদ্বিবাহু মানে দুইটা বাহু সমান, ওকে ফাইন। বলছে পরিসীমা ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ছয়ের পাঁচ অংশ, সমান সমান বাহুর দৈর্ঘ্য। এখন ভূমি যা থাকবে, ভূমিটাকে আমরা যদি বি সমান এক্স ধরি, সমান সমান বাহুর দৈর্ঘ্য কত হবে? ছয় ভাগের পাঁচ ভাগ, কার? এই এক্স এর ভূমির। তাহলে ছয় ভাগের পাঁচ ভাগ, এই যে সিক্স উপরে ফাইভ, এক্স দ্বারা গুণ করে দিলাম এটা। এখানেও সেমভাবে এর মান five x by six, clear? তাহলে আমরা ভূমি যদি এক্স ধরি, সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে এই যে ফাইভ এক্স বাই সিক্স। যেহেতু পরিসীমা ষোলো মিটার দিয়ে দিয়েছে, তাহলে তিনটা বাহুর যোগফল বের করব। এই যে x plus five x by six plus five x by six, তিনটা বাহুর যোগফল সমান ষোলো হয়ে যাবে। এবার এটাকে হিসাব করি, লসাগু সিক্স, তাহলে six x plus five x plus five x, কারণ এই ছয় ছয় লসাগু ছয়, এটা পূর্ণ সংখ্যা, এটা নিচে কিছু নাই, তার মানে লসাগু দ্বারা সম্পূর্ণটার এটার গুণ দিয়ে দেবা, সিক্স এক্স সমান ষোলো।
এরপরে six x five x five x যোগ করলে ষোলো এক্স, ষোলো এক্স বাই সিক্স সমান ষোলো। এই এক্সের সাথে কি ষোলো বাই সিক্স গুণাকার আছে, তাহলে ওই পাশে গেলে গুণ হয়ে উল্টায় যাবে, সিক্স উপরে যাবে নিচে ষোলো, ষোলো ষোলো কাটাকাটি, অতএব এক্স সমান সিক্স। এক্সের মান কত? সিক্স। আমাদের কি চাইছে বলো তো? এখানে চাইছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে চাইছে বলছে, তাহলে এক্সের মান সিক্স, এখানে বসাই দিই সিক্স, আর এইখানে যদি এক্সের জায়গায় সিক্স বসাই দাও সেই সিক্স সিক্স কাটাকাটি করে ফাইভ থাকবে, তার মানে এর মান কত? ফাইভ, এখানেও এর মান ফাইভ। এরপরে সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র শিখছো না, কি শিখছো বলো তো? B by four root over four A square minus B square. এই বির মান এর মান বসাই দাও, ক্ষেত্রফল বের হয়ে যাবে। এটা ছিল আমাদের তিন নাম্বার। চার নাম্বার দেখো, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার সাতাশ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে ত্রিভুজটার দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে। দেখো তো পরিসীমা মানে কি? তিনটা বাহুর যোগফল। তাহলে একটা বাহু দেওয়া আছে পঁচিশ আর একটা বাহু হচ্ছে সাতাইশ, আর সি নাম্বার তিন নাম্বার বাহুটার দৈর্ঘ্য আমরা ধরো জানি না। এখন পরিসীমা বলতে কি বোঝায়? পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল, A plus B plus C, এই যে তিনটা বাহুর যোগফল, পরিসীমা কত দেওয়া আছে? চুরাশি। Okay fine. এখন দেখো এর মান বির মান দেওয়া আছে, তাহলে কি সির মান বের করা যাবে না? অবশ্যই বের করা যাবে। এখানে পঁচিশ বসাই দাও প্লাস সাতাইশ বসাই দাও প্লাস সি ইকুয়াল চুরাশি। পঁচিশ আর সাতাইশ দুইটা যোগ করলে কিন্তু বাউান্ন, তাহলে সি সমান এই যে চুরাশি মাইনাস বাউান্ন, সি সমান বত্রিশ। এরপর কি বলছে? ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে সির মান কত বেরোয়েছে? বত্রিশ। তিনটা বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে আমরা অর্ধ পরিসীমা বের করছিলাম এক নম্বর পর্বে, যে এস সমান এই যে তিনটা বাহুর যোগফলের অর্ধেক A plus B plus C by two, তিনটা বাহুর যোগফল যদিও দেওয়া আছে চুরাশি, তো চুরাশিকে দুই দ্বারা ভাগ করলে আসবে বিয়াল্লিশ। এরপর ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র S into S minus A S minus B S minus C, এইখানে এই এস এর মান এর মান বির মান বসাই দাও, এই যে চারটা রাশি আসবে, চারটা রাশি গুণ করে রুট করে দাও, ক্ষেত্রফল বের হয়ে যাবে। Okay fine. পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরটা কি বলছে? এই পাঁচ নম্বরটা উদাহরণে, এই যে প্রথম পর্বে আমরা উদাহরণে করাইলাম না, ওইটার মতোই একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল সিক্স রুট ওভার থ্রি বেড়ে যায়। দেখো সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. যদি দুই মিটার বাড়ানো হয় তাহলে এ ছিল দুই মিটার বাড়ালে এ প্লাস টু, তখন তার ক্ষেত্রফল কী হবে? Root three by four A plus two whole square. Clear? তাহলে দুই মিটার বাড়ালে এর মধ্যে ক্ষেত্রফল বেড়ে গেছে, কতটুকু বেড়ে গেছে সেটা বের করব কিভাবে? এই ক্ষেত্রফল থেকে মাইনাস করে দেবো এই ক্ষেত্রফল root three by four A square, তাহলে কতটুকু বেড়ে গেছে বের হয়ে যাবে, কিন্তু আমাদের বলে দিছে সিক্স রুট ওভার থ্রি বেড়ে যায়, তাহলে সমান আমরা সিক্স রুট ওভার থ্রি দিয়ে দিতে পারি। একদম এক্সাম্পল চারের মতো, শুধু মান চেঞ্জ আছে। Root three by four common যাবে, এটা সূত্র যাবে A plus B whole square, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B, two গুণ এ গুণ বি, তার মানে ফোর এ হয়ে যাবে, প্লাস বি স্কোয়ার মানে এই যে দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, এই মাইনাস মাইনাস আর রুট থ্রি বাই ফোর তো কমন গেছে, এ স্কোয়ার হয়ে গেছে। ওকে, আর এখানে সিক্স রুট ওভার থ্রি, এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি থাকবে কি four A plus four equal ওই পাশে আছে six root over three into দিয়ে রুট থ্রি বাই ফোর গুণাকার আছে, ওই পাশে গেলে উল্টাই যাবে four by root three, root three root three কাটাকাটি চার ছক চব্বিশ। তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখি, তাহলে এখানে আছে ফোর এ, এই ফোর এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে ফোর এ সমান ওই পাশে আছে চব্বিশ মাইনাস ফোর, ফোর এ সমান বিশ, অতএব এ সমান পাঁচ, এই যে চার দ্বারা ভাগ করে দিলে পাঁচ, তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য কি পাঁচ। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় নির্ণয় করতে বলছে। আচ্ছা ছয় নম্বর দেখো, ছয় নম্বর কি বলছে এখানে, ছয় নম্বর বলছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার আর আঠাশ মিটার, এর ক্ষেত্রফল একশো বিরাশি বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের মান বের করতে বলছে। দেখো একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে এবং তার অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা প্রথম পর্বে শিখছি। এর মান টোয়েন্টি সিক্স আর বির মান হচ্ছে আঠাশ। দেখো এই দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাদের অন্তর্ভুক্ত কোণ বের করতে বলছে থিটার মান, আর ক্ষেত্রফল দেওয়া আছে একশো বিরাশি। তাহলে অন্তর্ভুক্ত কোণ যদি থিটা হয়, আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি শিখছি, হাফ গুণন বাহু দুইটার গুণফল ইন্টু সাইন থিটা সমান, এইটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। কখন? যখন দুইটা বাহু দেওয়া থাকবে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে। বাহু দুইটা দেওয়া আছে বাট অন্তর্ভুক্ত কোণ দেওয়া নাই, তো এটা সমান ক্ষেত্রফল একশো বিরাশি। দুই দ্বারা আমরা যদি এটাকে ভাগ করি তাহলে চোদ্দো আসবে, ঠিক আছে। তাহলে এখানে কত থাকে দেখো, ছাব্বিশ আর চোদ্দো গুণ করো, ছাব্বিশ আর চোদ্দো গুণ করলে হবে দুইশো চৌষট্টি ইন্টু সাইন একশো দুইশো না এটা তিনশো চৌষট্টি আসবে, সাইন থিটা সমান একশো বিরাশি। এইখানে সাইন থিটা সমান একশো বিরাশি ভাগ তিনশো চৌষট্টি। এখন একশো বিরাশি তিনশো চৌষট্টির মধ্যে যায় কতবার? দুইবার যাবে, এই জন্য ওয়ান বাই টু লেখা যায়। দেখো কারণ একশো আশি একশো আশি কিন্তু তিনশো ষাট হয়, আর দুই দুই চার।
আর সাইন থিটা সমান যদি হাফ হয়, এখানে আমরা সাইন তিরিশ ডিগ্রি লিখতে পারি। তো সাইন সাইন কাটাকাটি থিটার মান কত বেড়ে গেল? তিরিশ ডিগ্রি, তাহলে অন্তর্ভুক্ত কোণ বেড়ে যাবে। এভাবে যদি কোনো মান দেওয়া থাকে, ক্ষেত্রফল দেওয়া থাকে, এভাবে সমীকরণ তৈরি করে করে ফেলবো, এনাফ, একদম সিম্পলভাবে করা যায়। এটা ছিল আমাদের ছয় নম্বর। সাত নম্বর দেখি, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার, এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ মিটার হলে, এটাও কিন্তু আমাদের আমরা এক্সাম্পলে করাইছিলাম এই ধরনের ম্যাথ, ঠিক আছে। সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া হচ্ছে দশ, তাহলে এর মান হচ্ছে দশ, বির মান বের করতে বলছে, আর ক্ষেত্রফল দেওয়া আছে আটচল্লিশ, দেখো আটচল্লিশ, তাহলে বির মান বের করতে বলছে। এখন আমাদের এখানে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four root over four A square, মানে এ কত দশ, দশের উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল সমান এই যে ক্ষেত্রফল আটচল্লিশ দিয়ে দিয়েছে। দেখো এইখানে শুধু আমাদের বি লাগবে, তাহলে আমরা কি করতে পারি, এটাকে হোল স্কোয়ার করে দিতে পারি, হোল স্কোয়ার দিলে বির স্কোয়ার হয়ে যাবে, অথবা এই যে ফোর এই ভাগাকার আছে না, এটাকে এইভাবে লেখা যায় বি রুট ওভার এইখানে আসবে চারশো মাইনাস বি স্কোয়ার সমান এই যে আটচল্লিশ গুণ ফোর লেখা যায়। তারপর এটাকে রুট করলে বি স্কোয়ার হবে, হ্যাঁ এইখানে এই যে বি স্কোয়ার হবে, আর এইটা রুট এ স্কোয়ার কাটাকাটি চারশো মাইনাস বি স্কোয়ার এরকম আসবে। তারপর বি স্কোয়ার দ্বারা ইন্টু করলে minus B to the power four plus চারশো বি স্কোয়ার, ক্লিয়ার? এরপর মাইনাস দ্বারা গুণ করে এটা কিন্তু মিডল টার্ম করে দেন করা যায়। তো এইখানে চার দ্বারা গুণ করলে একশো বিরানব্বই হবে, আর এই যে আমরা এটাকে স্কোয়ার স্কোয়ার করে দিলাম, সরি এটা আমরা স্কোয়ার করে দিছি, যাই হোক এটাকে স্কোয়ার করে দিতে হবে, কারণ এইটাকে আমরা স্কোয়ার করে দিছি, সেমভাবে এটাকে স্কোয়ার করে দিতে হবে। তাহলে চার দ্বারা এই আটচল্লিশকে গুণ করলে একশো বিরানব্বই, এবার একশো বিরানব্বইকে আমরা আবার স্কোয়ার করে দেবো, ওয়ান নাইন টু স্কোয়ার করে দেবো, তাহলে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি, ছত্রিশ হাজার আটশো চৌষট্টি এটা বের হয়ে যায়। এটা দ্বারা গুণ করলাম ছত্রিশ হাজার আটশো চৌষট্টি, ক্লিয়ার? এরপর দেখো এইখানে মাইনাস দ্বারা গুণ করে দিতে পারি, অথবা এটাকে আমরা এই পাশে নিয়ে আসতে পারি, এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, এই পাশে প্লাস আছে তাহলে এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। তো এরপর আমরা মাইনাস দ্বারা গুণ করে দিই, মাইনাস দ্বারা গুণ করলে B to the power four minus চারশো বি স্কোয়ার, আর এটা হয়ে যাবে প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। এখন মিডল টার্মের ক্ষেত্রে এই চারশোকে দুইটা পার্ট করো, যাতে গুণ করলে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি আসে। এইখানে সম্ভবত একশো চুয়াল্লিশ ইন্টু দুইশো ছাপ্পান্ন এ দুটো ইন্টু করলে মিলে যায়, হ্যাঁ তাহলে আমরা লিখতে পারি B to the power four minus দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার, এই দুটো যোগ করলে কিন্তু এটাই আসে, আর এই একশো চুয়াল্লিশ দুইশো ছাপ্পান্ন ইন্টু করলে এটা আসে, প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল জিরো। তো এইখানে কমন যাবে বি স্কোয়ার, থাকবে বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন, এখানে মাইনাস একশো চুয়াল্লিশ কমন যাবে, থাকবে বি স্কোয়ার মাইনাস এখানেও দুইশো ছাপ্পান্ন থাকবে ইকুয়াল জিরো, কারণ একশো চুয়াল্লিশ দ্বারা এটা ভাগ করলে দুইশো ছাপ্পান্নই আসে। তারপরে বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন, এটা কমন যাবে দুইটার ভিতর থেকে, তাহলে থাকবে বি স্কোয়ার মাইনাস এই যে একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো। এখন লিখতে পারি হয় এইটা সমান জিরো, না হয় এটা সমান জিরো, তাহলে হয় বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল জিরো, তাহলে বি স্কোয়ার সমান দুইশো ছাপ্পান্ন, বি সমান এটাকে রুট করে দিলে ষোলো আসে, কারণ দুইশো ছাপ্পান্ন রুট করলে ষোলো, প্লাস মাইনাস ষোলো আসে, কিন্তু এখানে ভূমি দৈর্ঘ্য তো এগুলো মাইনাস হতে পারে না। আমরা অথবা লিখে নেই, অথবা বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ সমান জিরো, বা বি স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, অতএব বি সমান বারো। তাহলে ভূমির দৈর্ঘ্য ষোলো হতে পারে, বারো হতে পারে, ঠিক আছে, দুইটাই কিন্তু খাটবে। এরপর আট নম্বর, এটা এক্সাম্পলে আমরা করাইছিলাম, এক্সাম্পলের এই যে পর্ব নাম্বার একে যে এক্সাম্পলে করাইছিলাম ওইটার মতো সেম, এটা একটু দেখে তোমরা এটা অবশ্যই পারবা, ঠিক আছে। এইখানে এটা দেখো, এইখানে কিন্তু দেওয়া আছে, এটা এইভাবে করে নিতে পারো, একদম এক্সাম্পলে এটা দেওয়া আছে ওইটার মতো সেম, শুধু এখানে মানগুলোর পরিবর্তন আছে। আচ্ছা নয় নম্বর দেখো, একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। আচ্ছা একটা সমবাহু ত্রিভুজের কথা বলছে, তাহলে একটা সমবাহু ত্রিভুজ আমরা অঙ্কন করে নিতে পারি। এই দেখো একটা সমবাহু ত্রিভুজ, এটার এ, এটাও এ, এটাও এ, অভ্যন্তরস্থ একটা বিন্দু থেকে এই যে তিনটা বাহু, এই তিনটা বাহুর উপর লম্বের দৈর্ঘ্য একটা ছয়, একটা সাত, একটা আট দেওয়া আছে। এখন এটা এইখানে হতে পারে, এইখানে হতে পারে, এইখানে হতে পারে, এইখানে হতে পারে। তা এমনভাবে আমরা দিব, দেখো আমরা একটু এদিকে দিই, তা এইখান থেকে এই একটা লম্বের দৈর্ঘ্য এই বাহুর উপরে, তারপর এই সোজা দিলাম এই একটা লম্বের দৈর্ঘ্য, এই একটা দিলাম এই লম্বের দৈর্ঘ্য, এটাকে দিলাম ছয়, এটা সাত, এটা আট। দেখো তাহলে আপনাদের বলছে একটা সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ কোনো বিন্দু থেকে এই তিনটার উপর লম্বের দৈর্ঘ্য একটা ছয়, একটা সাত, একটা আট। ওকে, তো এই বিন্দু থেকে আমরা যদি এটা যোগ করে দেই, এই শীর্ষবিন্দু যোগ করে দিলাম, এটা যোগ করে দিলাম, তাহলে তিনটা ত্রিভুজ হলো। কি কি? এই একটা ত্রিভুজ দেখো, এই ত্রিভুজটা, তারপর এই যে এই এটাকে আমরা ও বিন্দু দিলাম ধরো, এ বি সি। তাহলে এ ও বি একটা ত্রিভুজ, বি ও সি একটা ত্রিভুজ, এ ও সি একটা ত্রিভুজ, তিনটা ভাগে ভাগ করছে। এই ত্রিভুজটার ক্ষেত্রফল তুমি কি বলবা? এই ত্রিভুজটার ক্ষেত্রফল বলবা হাফ ইন্টু ভূমি, ভূমি কোনটা? এই যে এ বি, এ, আর উচ্চতা এই ত্রিভুজটার শীর্ষ কোনটা? ও, এটা থেকে সরাসরি ভূমির উপর লম্ব দূরত্ব হচ্ছে ও, এই যে ও থেকে এই পর্যন্ত, এটা ধর কত? ছয় দেওয়া আছে বলে দিছে। আবার এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এই ত্রিভুজটা কত? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা কত? আট। কারণ এই যে লম্ব দূরত্ব, এই যে লম্ব জানলে এবং ভূমি জানলে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। এই ত্রিভুজটা হলো সেম, ভূমি আছে এ আর লম্ব আছে এই যে আট, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এই তিনটার যোগফল কি? সম্পূর্ণ ত্রিভুজটার ক্ষেত্রফল। আবার সম্পূর্ণ ত্রিভুজটার প্রতিটা বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে, সেভাবে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখতে পারি root three by four A square. Clear? একটা সমীকরণ হয়ে গেল। এইখানে তাহলে কাটাকাটি করলে কত আসবে? সিক্স এ, এই যে ছয় একে সিক্স আর এ গুণ করে দিলাম, six A divide by two plus seven A divide by two plus eight A divide by two equal root three by four A square. এটাকে আমরা লসাগু করি, লসাগু করলে টু, তাহলে six A seven A eight A, তাহলে আট আর সাত যোগ করলে কত আসবে? পনেরো, পনেরোর সাথে ছয় যোগ করলে আসবে একুশ এ সমান root three by four A square. এখন এর সাথে কত আছে? এর সাথে কিন্তু গুণাকার আছে একুশ বাই দুই। আমরা যদি এইভাবে লিখি এ রেখে দিই, ওই পাশে আছে root three by four A square into উপরে টু নিচে একুশ যাবে। ক্লিয়ার? দেখো এ রয়ে গেল। এখন এই যে এ, এইটা এর এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে আমরা উভয় পক্ষ থেকে এ কেটে দিতে পারি। এটাকে যদি এ দ্বারা ভাগ করি থাকবে কি ওয়ান, এইটাকে যদি এ দ্বারা ভাগ করি এখানে এ থাকবে, আর এই টু দ্বারা যদি এটাকে ভাগ করে থাকবে টু, তাহলে নিচে আছে কত আমাদের? দেখো তো নিচে আছে এ, এই এই টু দ্বারা এটা ভাগ করলে দুই, একুশ আর একুশ বিয়াল্লিশ, একুশ দ্বিগুণে বিয়াল্লিশ, আর উপরে আছে রুট থ্রি, আর একটা এ কাটাকাটি যাবে, থাকবে একটা এ। ক্লিয়ার? তারপরে এই যে এক পাশে এ আছে রুট থ্রি বাই এই যে বিয়াল্লিশ গুণাকার আছে, ওই পাশে গেলে উল্টাই যাবে, তাহলে ওই পাশে হয়ে যাবে কি বিয়াল্লিশ বাই রুট ওভার থ্রি। এটাই আমাদের এর মান বের হয়ে যাবে। এটাকে আবার উভয় পক্ষকে রুট থ্রি দ্বারা গুণ দিতে পারি আমরা, রুট থ্রি এখানেও দিতে পারি রুট থ্রি, তখন root three root three three হয়ে যাবে, তিন দ্বারা চোদ্দোকে সরি বিয়াল্লিশকে ভাগ দিলে হবে চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে চোদ্দো রুট ওভার থ্রি আসবে যদিও, তাকে এর মান কিন্তু চোদ্দো রুট ওভার থ্রি। এখন তোমাকে যদি ক্ষেত্রফল কী বের বের করতে বলছে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল নির্ণয় করে, ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এটা, আর ক্ষেত্রফল ওই যে সূত্র root three by four A square, এর মান কত চোদ্দো রুট ওভার থ্রি, তাহলে স্কোয়ার করে দাও, রুট থ্রির সাথে গুণ করে দাও, চার দ্বারা ভাগ করে দাও, ক্ষেত্রফল বের হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের নয় পর্যন্ত অঙ্ক। এরপর একটা সৃজনশীল প্রশ্ন আছে, এই সৃজনশীল প্রশ্নগুলো অন্যান্য চ্যাপ্টারে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে অনুশীলনের অথবা এক্সাম্পলের, সবগুলো নিয়ে আমরা একটা লাস্টে একটা পর্ব আকারে এটা আলোচনা করব। তাহলে আগামী পর্বে আমরা ষোলো পয়েন্ট দুইয়ের যে সূত্রগুলো এবং এক্সাম্পলগুলো সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।